আজকে আপনারা দেখতে পাচ্ছেন একটা panjabi ডিজাইন, পাঞ্জাবির ডিজাইন ছাপ দেওয়া পাঞ্জাবি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এই পাঞ্জাবির ডিজাইনটা যদি আপনারা নিতে চান তাহলে আপনারা স্ক্রিনশট দিয়ে কমেন্ট করে ফেলবেন। আর হচ্ছে আপনারা আপনাদের এই ডিজাইনটার মধ্যে আমি আজকে কিন্তু ভিন্নভাবে একটু ভিন্ন রূপে হাজির হয়েছে। দেখেন আমার কাঁধে কিন্তু অনেকগুলা ছাপানো ইয়ে আছে, panjabi আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা একই ডিজাইনের। এই ডিজাইনগুলোর মধ্যে হচ্ছে এ হচ্ছে এই ডিজাইনটা আমি সবগুলোর মধ্যে শুধু কালার দেখিয়ে দেবো। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আপনারা দেখলেন, আর এখানে হচ্ছে ছোট একটা কাজ আছে। এটা হচ্ছে আপনারা যদি আপনাদের যদি মন চায় এটা কলারের জন্য করতে পারেন, আর যদি আপনারা বলেন যে না আমাদের কলার করার দরকার নেই, তাহলে এটা আসলে কাজ করার কোনো প্রয়োজন নেই, ধুইলে মানে সাবান দিয়ে পরিষ্কার করলে সাধারণত উঠে যাবে। আর হচ্ছে এটার ব্যাক পার্টের আমি কাজটা আমি দেখিয়ে দিই, তার মানে পিঠে যে কাজটা থাকবে, পিঠে থাকবে হচ্ছে এই ডিজাইনটুকু থাকবে পিঠে, পিঠে হচ্ছে ছোট্ট একটা ডিজাইন থাকে, এটা হচ্ছে পিঠে থাকবে। এবং এটার হাতার ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, হাতার ডিজাইনটা হচ্ছে এটা হচ্ছে এটার হাতার ডিজাইন। বন্ধুরা এই হচ্ছে আজকে পাঞ্জাবির ডিজাইনটা। এখন আমি শুধু এখানে আপনাদেরকে কালারটা দেখিয়ে দিব। কালারের মধ্যে আছে navy blue colour, white colour, white colour আছে, মিষ্টি কালার আছে, মিষ্টি কালার আছে, তারপর হচ্ছে হচ্ছে এটা হচ্ছে হালকা লেমন কালার, হালকা লেমন কালার, তারপরে হচ্ছে আবার হচ্ছে পেস্ট কালার, হালকা পেস্ট কালার, এই অফ হোয়াইট কালার। আর